ও সরি সরি সরি, মিউট করা ছিল। Hi hello hello, hi hello hello, সবাইকে হাই হ্যালো। অনেকজন দেখছো বাট কেউ কমেন্ট করছো না, কেউ লাইকও করোনি। আমি বাজে ছেলে আর তুমি? আমি ভালো। কেন বলো তো? সবসময় নিজেকে বাজে বললে হয় না, সবসময় নিজেকে ভালো বলতে হয়, আর ভালো বলাটা বেস্ট লাগে। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছেন আন্টি? খুব ভালো, তুমি কেমন বলো? ভালো তো থাকতে হবে বলো, খারাপ থাকলে হবে? সবসময় ভালো থাকো, অলওয়েজ ভালো থাকো, সবসময় গুড থাকো। ভালো নেই কেন? ভালো নেই কেন? তুমি সত্যিই বাজে ছেলে। নিজেকে নিজে যদি বাজে বলো তাহলে আমি আর কি বলবো বলো? প্রিয়, বিশ্বাস করো তোমার গোলাপি লিপস্টিকে সবাই তোমাকে বাজে ছেলে বলে, তাহলে আমার কিছু বলার নেই। সবাইকে বলবে আমি ভালো ছেলে, আমাকে বাজে কেন বলছো? বলেছিল সে একদিন কাতর নয়নে দাঁড়িয়েছিল দুটি হাত আমার সইবে বলে, সেই থেকে অন্তত মৃত্যু পর্যন্ত রবে মোর হৃদয়। কেমন আছো Mili? খুব ভালো, তুমি কেমন বলো? হাই হ্যালো হ্যালো, তোমার নাম কি? আমার নাম Mili. আমার তো এখানে নাম উঠেই আছে গো, Mili পাঁচমিশালি ব্লক।
আমাকে ভালো লাগে? আপনি সুন্দর, thank you. তোমাকেও ভালো লাগে, সবাইকে ভালো লাগে, ভালো সবাইকে লাগে, খারাপ কেন লাগবে গো? তোমরা সবাই এত ভালোবাসার কথা বলো না, আমি ভালোবাসার কথা নিতে পারি না। আমার ভালোবাসার কথা শুনলে কেমন ইরিটেটিং বোধ লাগে, মানে যে আর তোমরা সবাই এত কমেন্টে ভালোবাসার কমেন্ট লেখো, আর আমি যখন ভালোবাসার ভিডিও বানাই তখন কেউ দেখো না। মানে আমি এটা দেখছি। আমাকে চিনতে পারছো? অবশ্যই। কেন চিনতে পারবো না তোমাকে? কেন পারবো না তোমাকে চিনতে? রাম প্রসাদ রয়। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো। এগুলো না ফালতু কথা, তুমি তো ভালোবাসার মতো, এগুলো ফালতু কথা। ভালো, এগুলো হচ্ছে ভালো লাগা বলে, এগুলো ভালোবাসা বলে না। দুটো জিনিস গুলিয়ে ফেলো তোমরা, ভালো লাগা ভালোবাসাকে। সুন্দরের একটা লিমিট থাকা দরকার, তুমি তো লিমিটের বাইরে চলে গেছো। এগুলো ভাও খাওয়ানো কথা, বুঝলে? সুন্দর সবাই। Hi, hello hello.
আজ না বেশি করে একেই তো 30 মিনিট লাইভ করে, আজ 30 মিনিটটাও করবো না, কারণ কেউ নেই লাইভে। আমি সুন্দর না, সবাই সুন্দর। সুন্দর কি রূপে হয়? সুন্দর মনে হয়। মনটা সুন্দর হলে সবাই সুন্দর। Thanks, জানতাম না বলার জন্য, বলে দিলাম। আমাকে দেখে অনেক মায়া লাগে, thank you. সবসময় তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবো কেন? বোন ভাবো না, দিদি ভাবো না, বন্ধু ভাবো না, সবসময় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে হবে তার তো কোনো মানে নেই না। মন কি কেউ দেখে? তুমি দেখলেই হবে, আর কাউকে দেখতে লাগে না। সাগর পাড়ে দাঁড়িয়ে আমি দেখছি কত রঙ্গ সূর্যি মামা হেসে বলে খেলা হবে। সাঙ্গ সন্ধ্যায় এলো নেমে অনেকগুলো আলো নেই একটু থেমে থেমে। যদি আমাদের কোনো গ্রাহক না থাকে তাহলে আমাদের এখানে দোকান বন্ধ করে দেওয়া উচিত Mili। মানে এই গ্রাহকটা মানে কি? গ্রাহক মানে বুঝি না, একটু মানটা বোঝাও। Mili খাতা দেখছিলাম, তাই আজকে বেশি কথা বলবো না, কেমন? একদম একদম, আমিও আজকে বেশিক্ষণ লাইভ করবো না, অনেকটা রাতে এসেছি আর কেউ নেই। তোমার সৌন্দর্য প্রজাপতির ডানার মতো রঙিন ও মোহনা গো। Thank you এত সুন্দর করে লেখার জন্য, কবিতার মতন। Mili কেমন আছো? খুব ভালো। মিলন তুমি কেমন আছো? হ্যাঁ, আমার বাড়ি কলকাতায়, রাইট। ভালো আছো?
জানতাম, কি জানতে? কি কলকাতার মেয়েরা কি? বাবা গো বাবা, এত ভাও খাওয়াও। না, আমি বাঙালি, বাট আমি বাঙালি, বাট কে মুসলমান, কে বাঙালি, কে হিন্দু, আমি এটা ভাবি না, সবাই মানুষ। আমার এত ঢং হয় কেন? তোমার যদি তাই মনে হয় তাই, কারণ মানুষের ধারণা আমি পাল্টাতে পারবো না। Hi, hello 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 hello. ও, আমার লাইভের লোক নেই বলে আমার লাইভ বন্ধ করতে বলছে, আমি সত্যি এটা বুঝতে পারিনি। বাট আমার লাইফে একজন থাকলেও আমি তাকে নিয়ে লাইভ করি, আমার লাইফে 100 জন থাকলেও তাকে নিয়ে আমি লাইভ করি। কেন বলো তো? একজন আছে তার ভ্যালুও আমার কাছে সমান, 100 জনের ভ্যালুও আমার কাছে সমান। আমি কাউকে ছোট করি না, তাই আমার যেইটুকু টাইম লাইভ করার দরকার আমি সেইটুকু টাইমই লাইভ করি। যারা এক দুজন আছে কেন তাদেরকে ছোট করবো, তারাও আমার ইউটিউব ফ্রেন্ড, আর যারা 100 জন থাকে তারাও আমার ইউটিউব ফ্রেন্ড। বাপ্পা কেমন আছো বৌদি? বৌদি বানিয়ে দিলে, খুব ভালো। তুমি কেমন আছো? আমার ধর্ম হিন্দু। কলকাতা মেয়েরা বেশি বেশি জ্ঞান দেয়, তোমার এটা ভুল ধারণা, বাট তোমার ভুল ধারণা তো আমি পাল্টাতে পারবো না, তোমার ধারণা তোমার কাছেই থাকবে, বাট এটা ভুল ধারণা।
চলো, এখন আর লাইভে কেউ নেই। আমি প্রথমে বললাম আজ 15 মিনিট লাইভ করব, কেউ নেই যে কালে, সেখানে আজকে লাইভটা এখানে এন্ড করি। কাল নয় তাড়াতাড়ি আসবো, কথা হবে। চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো। কেউ নেই। আর এছাড়া আমি প্রথমেই বলেছিলাম 15 মিনিট লাইভ করব, সেই জায়গায় 17 মিনিট হতে যায়। কি বলতো রাম, তোমরা এত এত বেশি বেশি ভাও খাইয়ে দাও না, কি বলবো। আর আমি না ভাও খাই না, কারণ কি বলতো, ভগবান আমাকে যেমন বানিয়েছে তেমনই হব। আমি মোটেও দেখতে সুন্দর না, তোমরা যেমন আমিও তেমন। কি হবে সৌন্দর্য নিয়ে? কি বলতো, তোমরা যেই কোশ্চেনগুলো করো না আমাকে, এই লাস্ট যেই কমেন্ট আমি পড়লাম না হিন্দু মুসলমান নিয়ে, তোমরা যে কথাগুলো বলো না, এগুলো তোমাদের কথা, আমার কথা না। প্লিজ তোমাদের কথা আমার মুখে বসিয়ে দিও না, আমি মানুষটা আলাদা। কথাগুলোকে শোনো, বোঝো, তারপরে বলো কি বলছো। একটা কথা যে বলে দিলে যে হয়ে যায় সেটা না।
আছো সবাই? এবার আজকে সত্যি বেশিক্ষণ করবো না, 15 মিনিট বলেছিলাম, সেই জায়গায় 20 মিনিট হতে যায়, ওই 20 মিনিটই থাক। কাল 10টার সময় আসবো, 10টার সময় এসে সবার সঙ্গে কথা বলবো, গল্প করবো, ঠিক আছে? আজকে অনেকটাই রাত হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি। চলো, গুড নাইট, টাটা। একটা গুড নাইট রিপ্লাই হবে যারা যারা আছো? না না রাম, তোমাকে না, MD Kabir Hasan. Good night. তোমরা তো আর কেউ গুড নাইট বললে না, আমি গুড নাইট বলে দিলাম। Good night, tata tata.